মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
হ দাদু,
তাহলে কি লাগে কি লাগাইছুন?
আমি আইছি রূপবানের সাথে কিছু কথা বলতে।
রাব্বানের সাথে কিছু কথা বলতে আইছেন?
হ
ও তাহলে আহুন আহুন, জলদি করে আহুন, এ বুড়াই দিয়ে হাঁটাও পারে না। দেই তাড়াতাড়ি আহুন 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 না তাড়াতাড়ি। আরে যন্ত্রণাই বাঁচি না রে, বাঁচি না।
আরে এটা কি করছে রে?
এটা লগে দিয়ে শক্তিটাও নাই কা। হ্যাঁ ধরছে পড়ছে পড়ছে, উঠবারও পারে না। এই উঠুন না কে।
ওরা গো,
আহুন ওই যে রাব্বান, ওই যে কি কবেন কোন?
আসসালামু আলাইকুম দাদু, বসুন।
ও বাবা রে,
আবার খাইছে রে, আবার খাইছে আছার।
দইরা আমার একটু উড়াও দেহি।
ওই বুড়া, তোমারে দূরে উঠো মুখে, তুমি এলকাই পড়ছো, এলকাই উঠো।
ও
বসুন দাদু। দাদু, কি মনে করে আমাদের এখানে?
আমি আসছি দাদু, ওই যে একাবর বাসার পুত্র।
ও বুড়া দাদা, না দাদা, ও রাব্বানের দাদা। তাহলে আইচুন, খবরটা দেওয়ার আগে একটু পান খাবেন? পান
না গো, আমি পান টান খাই না,
একটু আমাগো বাড়ি যখন আইছেন তাহলে একটু খান, আমিও তো খাবার নই।
আমার দাঁত পইরা গেছে, আমি পান চাবাইবার পারি না।
তাহলে আমি সাবাইয়া দেই।
হয়েছে, তুমি ফাঁকে যাও।
ধরো ধরো, খাও খাও, সাবাইয়া দিচ্ছি, সাবাইয়া দিচ্ছি, খাও খাও খাও।
এই যা কি করলাম।
তুমি বলে পান চাপান পাও না? ও হরে, বুঝি নাই তো, আমি তো আগে জানি না হ্যাঁ চাই পান খায় না। আর পান কত কও?
বলুন দাদু, কি মনে করে এসেছেন?
শোনো, ওই একাবর বাসার পুত্র বারো দিনের শিশু রহিম বাসার সঙ্গে এ তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
এ বুড়া,
রূপবান, তুমি কথার কোনো উত্তর দিচ্ছ না কেন?
এই যে এদিকে শুনুন, কাল লগে বিয়ার কথা আনছুন?
রূপবানের সঙ্গে ওই একাবর বাসা পুত্র বারো দিনের শিশু রহিম বাদশা।
এই বুড়া, তোমার কি আসলে হুদ ভাই কিছুই নাই, সবই কমে গেছে? হ্যাঁ,
আমি তো বুড়া দুরা হইয়া গেছি গিয়া, ভূত বলার কতই থাকবো।
ওই বারো দিনকার ছেলের সাথে এই যুবতীর বিয়া হবার পারে?
শুনেন শুন।